ওই ভাই, আমি বুঝলাম না কিছু, এই যে কেদর বৃষ্টির মধ্যে তুই আমার হাঁটে হাঁটে বাড়িতে নিয়ে আসলি কেন?
কি? ও হুন বুন তোর একটা কথা কই, রিস্ক আনতে টেহা নাকবো না?
তুই টাকা চিন্তাটা করলি, টাকাটা আমি দিতাম, তোর কি টাকার কি খুব অভাব পড়ছে?
হুম, টেহা তুই দিতি তাহলে তুই নিয়ে আইতি রিস্কা, তুই নিয়ে আইতি, আমি হাইডে আইতাছি, হাইডে আমার টেহা দরকার আছে।
তুই যে কিপটুসের কিপটুস হইছে নে চ।
তুই কি টানা তুই আনতি।
একটা জিনিস বুঝলাম না, একই ফ্যাক্টরিতে চাকরি করে, একই পোস্টে চাকরি করে, আমার মেয়ে পায় এক লাখ টাকা বেতন, পুরায় পায় পনেরো হাজার টাকা বেতন।
ও মা,
সাম্য কেমন আছেন? কেমন আছেন সাম্য?
খবরদার, আমার সাম্মু আম্মু কিছুই কবি না, বাইর থেকে বাড়া।
কে আমি আমি কি করলাম?
এই বাড়িতে তোর জায়গা নেই কে?
কে আমি কি করলাম?
মা এই না,
একটা চুমা আমারে দাও মা, একটা চুমা আমারে দাও। সাম্য খালি মার পাই, আমি চুমা পাই না একটাও, ওর মেয়ে খালি চুমা পাবো।
তুই চুমার যোগ্য রে? এই হারাম দাদা, বাইরা বান্দির বাচ্চা, তুই আবার চুমা দিবার কত তোর ওইখানে চুমা দেবো। একই পোস্টে চাকরি করস, আমার মেয়ে এক লক্ষ আর তুই পনেরো হাজার দেশ কে? হ্যাঁ,
আমি কি কম দেই? কম দেই আমি বাসা ভাড়া দেই, খাই, এনে টেনা না, হ্যাঁ এনে টেনা না, এনে
তুই আমার বাড়িতে বাইরা, আমার বাড়িতে বাইরে, এই বাড়ি আমার জায়গা যেটুকু সম্পত্তি আছে সবটুকু আমার মেয়েরে দিমু।
তুই এত চাপা করস কেন ভাই? তুই বেতন কম দেস, মারে টাকা পয়সা কম দেস, এটা একবার স্বীকার করলি না।
একই পোস্টে চাকরি করি, তোর বেতনে যা আমার বেতনে তাই। তুই এই বার্ষিক ট্যাডি কোন থেকে দেস? কোন থেকে দেস?
শোন, আমি টাকা কই পাই না পাই এই হিসাব তো তোর রাহান লাগবো না।
তোর কি আলাদা কোনো অফিস আছে যেখান থেকে তুই টিয়া দেস?
দেখছো মা, তোমার পোলার কথা ধাঁচ দেখছো কেমনে কথা কয় ছোট বোনের সাথে?
এই তোকে বেতন দুজনের এক না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক করে তুই পনেরো হাজার দেশ কে? ওই এক লাখ দে।
এক লাখ টাকা হোস করো, এক লাখ টাকা বার্ষিক ট্যাডি কোন থেকে কামাই করে দেয়? আর জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, তোমার মেয়ে তো জিজ্ঞাসা করো।
বাড়তি বাড়তি কে মানে কি কি কইতাছে
মা আমি ওভার টাইম করি, বাইরের থেকে বেশি বেশি ওভার টাইম করে টাকা কামাইছি।
দেখছো? দেখছো আমার মেয়ে আবার টাইম করে।
ওভার টাইম আমিও করি, ওভার টাইম করে গাই মাছ তীরে যায়, ও আবার কোন দেশে ওভার টাইম করে যে হের আমাদের এত টাকা এত টাকা, আমি ওভার টাইম করি না। হুম,
দেখ ভাই, তুই কিন্তু মার মেয়ের মধ্যে দ্বন্দ্ব বাজাস না।
তুই তো তুই তুই মার মাথা কবি কবি তুই তুই টাকাটা কোন বেলা কামাই করস আমি বুঝি না।
তুই আমার মাথা শুয়ে কর, তুই কি এই ঠিক মতো বেতন পাস নাকি বেতন অন্য জায়গা থেকে আইনা দেস?
না মা, আমি তোমার এই কথা কিছু কইতে পারবো না।
কবি না তাহলে আয়না করে যাস না, শুনছো বা আয়না করে যাস তাহলে তোর রে আমার শরম করে।
বুঝা পারছি, আমার বাড়ি থেকে বাড়া যা, তোর এক লাখ টাকা আমার বাড়ি থেকে বাড়া।
বাইরা বেড়া গেল
বাইরা, তোর মতো মেয়ে লাগবো না, যা যা কইতেছি যা
যা। আবার মা কয় ডাক্তার, মা হলো আমার, তোর মা না।
বাইরা। তোর এই মুখ আমি কোনোদিন দেখবো না, তোর মতো মেয়ে দরকার নাই কে,
যা বাইরা, জীবন না।
টাকাটা দে।
যা।
আমার কাছে আছে, আমার কাছে আছে না মা?
বাবারে, তুই আমার মাফ করে দে, তুই যে পনেরো হাজার টাকা আমার মাস গেলে দেখ, ওই টাকাটাই আমার লক্ষ্মী, আমি হালাল পয়সা খাবো, বেহালাল পয়সা খাবো না।
কি মা, আমি বস করে কইছি আমার অন্য ওভার টাইম করেন মা এক লাখ করে টাকা চাই, আমি যাম কি?
হারামজাদা, তুই নাকি কর?
আচ্ছা ঠিক আছে, তাহলে যেটি দেই কামাই করে ওইটাই খাইও, সব টাকা খাবা। তাই তো বোন বাগনি যদি চাকরি মাকরি করে, গার্জেন যদি থাকেন চেক দেন যে কি চাকরি করে, খালি টেহাই না দিলে খালি বগলার মধ্যে খালি দেন না, আবার ওটা খোঁজ রাখেন।